আমাদের হাজিরাগুলো পৌঁছিয়ে দিও। আয় রাব্বুল আলামিন, মাওলা আলী শেরে খুদা নাজাফ শহরের মধ্যে শুয়ে আছেন। আল্লাহ, ওনার পবিত্র রওজা মুবারক আমাদের দরুদ সালামগুলো কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, শহীদ সম্রাট ইমাম হুসাইন, মাওলা হুসাইনের নাম হায় আল্লাহ জবানের মধ্যে আসলে আল্লাহ ভিতরের মধ্যে যেন একটা ভূমিকম্প সৃষ্টি হয়ে যায়। কেমন কারবালা ছিল রে আল্লাহ, যে কারবালার মধ্যে নবীর আওলাদদের গলায় ছুরি চলেছিল। কেমন কারবালা চলেছিল মওলা, যে কারবালার মধ্যে ইমামে হুসাইনের গলার উপর দিয়ে তীরের আঘাত পর্যন্ত বয়ে গেছে। আয় আল্লাহ, কেমন কারবালা ছিল, ইমাম হুসাইনের দেহ থেকে মস্তক মোবারক, মাথা মোবারক আলাদা করে সেই মাথা মোবারক বর্শার মধ্যে, তীরের মধ্যে গেঁথে, আয় আল্লাহ, কুফা দামেস্কের বাজারের অলিতে গলিতে ঘোরানো হয়েছিল। কেমন কারবালা ছিল, নবীর পরিবার 72 জন সাথী সঙ্গীদেরকে দেহ থেকে মাথা আলাদা করে ওই দেহের উপর দিয়ে নির্মমভাবে যুদ্ধের ঘোড়াগুলো চালিয়ে দিয়েছিল। কেমন কারবালা ছিল, নবী পরিবারের তাঁবুতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল, খিমাতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। কেমন কারবালা ছিল, ফুরাত নদীর পানি কত পশু পাখি খাইল, কিন্তু মাওলা ইমাম হুসাইনের সাথী সঙ্গীরা কারবালাতে পানি পেল না। হায় রে কারবালা, হায় রে নিষ্ঠুর কারবালা, হায় আল্লাহ, ওই কারবালার জমিনে মাওলা ইমাম হুসাইনের কদমের নিচে আমাদের সালামগুলো পৌঁছিয়ে দাও। হায় রব্বুল আলামিন, 12 ইমাম 14 মাসুমের পবিত্র কদমের নিচে আমাদের হাজিরাগুলো পৌঁছিয়ে দাও। হায় রব্বুল আলামিন, তোমার কাছে ফরিয়াদ করি, এই অত্র মজলিসের মধ্যে আমি সবচেয়ে গুনাহগার, সবচেয়ে নালায়েক, সবচেয়ে পাপী। তারপরে তোমার কাছে ফরিয়াদ করি, হুজুর গাউসে পাকের পবিত্র মাজার শরীফে আমাদের হাজিরাগুলো পৌঁছিয়ে দাও। আয় রব্বুল আলামিন, ভারতের জমিনে সুলতানুল আউলিয়া যাকে বলা হয়, সুলতানুল হিন্দ যাকে বলা হয়, খাজা গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমেরি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র রওজা মুবারকে আমাদের হাজিরাগুলো পৌঁছিয়ে দাও। আয় রব্বুল আলামিন, বাংলার জমিনে, ভারতের জমিনে, আয় রব্বুল আলামিন, যত আউলিয়া কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গ দ্বীন, সালফে সালেহিন, তাবে তাবিঈনগণ যারা এই ভূমিতে শুয়ে আছে, প্রত্যেকের মাজার শরীফে আমাদের হাজিরাগুলো পৌঁছিয়ে দাও। বিশেষ করে মেদিনীপুর দরবার, গড়পাড়া দরবারে যত মাজার শরীফ আছে, প্রত্যেকটা মাজার শরীফে আমাদের দরুদ সালামগুলো পৌঁছিয়ে দাও। আয় রব্বুল আলামিন, আমরা যারা আমিন আমিন করতেছি, তোমার হাবিবের উসিলা করে, মোস্তফার উসিলা করে মাওলা, আজকের এই পবিত্র মাহফিলখানা আমাদের প্রত্যেকের আমলনামায় কবুল ও মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন, কবুল করে জীবনে যত গুনাহ করেছি, জেনে করেছি, না জেনে করেছি, বুঝে করেছি, না বুঝে করেছি, গোপনে করেছি, প্রকাশ্যে করেছি মাওলা, সকল প্রকার গুনাহগুলো তুমি মাওলা আলী আসগার মাসুম শিশুর উসিলা করে আমাদেরকে মাফ করে দাও। ঈদে মিলাদুন নবীর উসিলা করে মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মাতৃকুল, পিতৃকুল, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, কবরবাসী, আল্লাহ যারা কবরবাসী হয়ে গেছে মাওলা, খাস করে প্রত্যেকের কবরে আযাবগুলো আপনি মাফ করে দিন। আয় আল্লাহ, আমাদের যাদের পিতামাতা হায়াতে বেঁচে আছে মাওলা, আল্লাহ পিতামাতা থেকে সকল প্রকার রোগ ব্যাধি দূর করে দিয়ে আল্লাহ তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করে দিন মাওলা। আয় রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে গোলামে আলী হিসাবে কবুল করে নিন, গোলামে ফাতেমা হিসাবে কবুল করে নিন, গোলামে হাসান হিসাবে কবুল করে নিন, গোলামে হুসাইন হিসাবে কবুল করে নিন মাওলা। আয় রব্বুল আলামিন, গড়পাড়া ইমাম বাড়ির আশেকদেরকে নিয়ে আমি অদম দুইখানা হাত বাড়িয়ে দিয়েছি মাওলা, আমাদের দিকে না তাকিয়ে আল্লাহ এই খানেকার উসিলা করে, খানেকার সোহবতের উসিলা করে আল্লাহ এখানে যারা উপস্থিত হয়েছে মাওলা, প্রত্যেকের তামাম জিন্দিগির গুনাহগুলো আপনি মাফ করে দিন। আয় রব্বুল আলামিন, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি, এই গড়পাড়া ইমাম বাড়ির একটা অংশ হাবিল মন্ডল পাড়া ইমাম বাড়িকে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত এই রশ্মিকে মজবুত ভাবে আঁকড়ে ধরার মতো তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, যত বাতিল ফিরকা আছে আল্লাহ, যত খানেকার বিরোধী ফিরকা আছে মাওলা, প্রত্যেক বাতিল ফিরকা থেকে তোমার এই ভূমিকে, তোমার এই খানেকাকে, তোমার এই খানেকার প্রত্যেকটা গোলামকে আল্লাহ তুমি তাদের থেকে নিশ্চিতভাবে হেফাজত করে নাও। এই রশ্মিকে মজবুত করে আঁকড়ে ধরার মতো তৌফিক দান করুন। আয় রব্বুল আলামিন, আমাদের পরে যত আওলাদ আসবে, আমাদের আওলাদের মধ্যে যেন কোনো এজিদি পয়দা না হয় মাওলা। এজিদি হওয়ার সম্ভাবনা থাকলে তাদেরকে আমাদের মধ্যে পাঠিয়েন না, নিঃসন্তান করে দিয়েন, কিন্তু এজিদি যেন পয়দা না হয়। প্রত্যেকটা ঘরে ঘরে যেন হুসাইনিয়া পয়দা হয় মাওলা, হুসাইনিয়াত যেন প্রতিষ্ঠিত হয়, সেই তৌফিক দান করুন মাওলা। মাওলা, পর্দার আড়ালে যে সকল মা বোনেরা হাত বাড়িয়েছে তাদের মনের আশাগুলো আপনি কবুল করে নিন। আজকের আয়োজন যতটুকু করা হয়েছে মাওলা, মোস্তফার কদমের উসিলা করে মাওলা, আকার কদমের উসিলা করে, মদিনা ওয়ালার কদমের উসিলা করে আল্লাহ এর মধ্যে থেকে ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আজকের সমস্ত আয়োজনগুলো আপনি কবুল ও মঞ্জুর করে নিন। এই মির্জা বাড়ির উপর থেকে আপনি সকল প্রকার বালা মুসিবতগুলো দূর করে দিন।
মিদ্যাবাড়ির পরিবারের উপরে আল্লাহ খাস রহমত দান করে দিন। اللهم رب ارحمهما كما ربياني صغيرا، وقل رب ارحمهما كما ربياني صغيرا। मुश्किल आसान कर दाए मेरे मुश्किल कुशा, सके तो है मुझे पर या अली मुर्तजा। दूरे की दूरे कर दे बला गौस किबरिया, दरबार में मुझे भी बुला गौस किबरिया। वसल्लल्लाहु तआला अला खल्किही अहले बैतिही व अस्हाबिही अजमईन। हस्बी रब्बी जल्लल्लाह, मा फी कल्बी गैरुल्लाह, नूर मुहम्मद सल्लल्लाह, ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। আসসালাম।